বন্ধুরা, গোটা বিশ্ব জানে যে বিষ্ণু পুরাণে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে রাধা অষ্টমীর দিন এই ফুলটি শ্রীমতী রাধারানীকে নিবেদন করা মাত্রই চব্বিশ ঘন্টার মধ্যে অর্থকে বাড়িতে চুম্বকের মতো আকর্ষণ করে, সেই সঙ্গে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা এমনকি রোগ ব্যাধিরও দূর হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। পবিত্র রাধা অষ্টমীর দিন যে ব্যক্তি এই কাজ করে তার জীবনে সারা বছর অর্থের বৃষ্টি হতে থাকে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে যদি বাড়িতেই পবিত্র জন্মাষ্টমী ব্রত পালন করা হয়ে থাকে তাহলে সেই বাড়িতে অতি অবশ্যই রাধা অষ্টমীর ব্রত পালন করা প্রয়োজন। বন্ধুরা, জন্মাষ্টমী এবং রাধা অষ্টমী এই দুটি ব্রতই পরস্পরের পরিপূরক, তাই একটি ব্রত পালন করলে অপর ব্রতটিও পালন করতে হবে। বন্ধুরা, শাস্ত্রের বিধিবিধান অনুসারে জন্মাষ্টমী ব্রত পালনের সঙ্গে সঙ্গে এই রাধা অষ্টমী ব্রত পালন করলে পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি এবং দাম্পত্য সুখ সদা সর্বদাই বজায় থাকে। একই সঙ্গে সংসার থেকে অর্থের অভাব দূর হয়ে যায় এবং সেই পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি ঘটে। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে পবিত্র রাধা অষ্টমী ব্রতের দিন কোন সেই ফুল আপনারা পেলে একদম ছাড়বেন না এবং এই রাধা অষ্টমী ব্রত আপনি কিভাবে বাড়িতে পালন করবেন সেই প্রসঙ্গে একই সঙ্গে আমি আপনাদেরকে এমন একটি বিশেষ শব্দের কথা জানিয়ে দেব যে শব্দটি এই পবিত্র রাধা অষ্টমীর দিন প্রত্যেকটা মানুষকে মনে মনে বলতে হয়। তাহলে শ্রীমতী রাধারানীর সঙ্গে সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনারা সুনিশ্চিতভাবে পাবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই দু হাজার চব্বিশ সালে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে এই রাধা অষ্টমী ব্রত পড়েছে আগামী বুধবার, অর্থাৎ পঁচিশে ভাদ্র এগারোই সেপ্টেম্বর। আর আপনি যদি পবিত্র জন্মাষ্টমী ব্রতটি বাড়িতে পালন করে থাকেন তাহলে এই পবিত্র রাধা অষ্টমী ব্রতটি বাড়িতে অবশ্যই পালন করুন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, যারা সনাতন ধর্মে বিশ্বাস করে, যারা ঈশ্বর বা ভগবানের প্রতি আস্থা রাখে, ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন, তারা অত্যন্ত ভক্তি সহকারে পালন করে থাকে এই জন্মাষ্টমী ও রাধা অষ্টমী ব্রত। কারণ স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে উল্লেখ করেছেন, আমার নাম হাজারবার জপ করলে লোক যে ফল পায় সেই ফল পাওয়া যায় মাত্র একবার রাধা কৃষ্ণের যুগল নাম জপ করলে। তাই সেই দিক থেকেই রাধা অষ্টমীর ব্রত পালন যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রত্যেকটি গৃহস্থের জন্য। যাই হোক বন্ধুরা, আপনারাও যদি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা লাভ করতে চান তাহলে একবার আমার সঙ্গে বলুন রাধে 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 কৃষ্ণ। বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে দেব যে এই পবিত্র রাধা অষ্টমী ব্রত আপনারা কিভাবে পালন করবেন এবং যে কাজটি এই দিন আপনাদেরকে অবশ্যই পালন করতে হবে, যার ফলে আপনি রাধা কৃষ্ণের কৃপায় প্রচুর প্রচুর টাকার মালিক হয়ে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, এত এত টাকা আসবে যে টাকা গোনার জন্য আপনাদেরকে চাকর রাখতে হবে। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মানুষ দিলে কুলায় না, আর ভগবানে দিলে ফুরায় না। তাই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা খুব দ্রুততার সঙ্গে কোটিপতি হয়ে উঠবেন। তবে ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য আপনাদেরকেও কিছু শাস্ত্রের বিধি ও বিধান পালন করতে হবে। যেমন এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন, তারপরে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সবার প্রথমে সংকল্প গ্রহণ করে নিন যে আপনি এই পবিত্র রাধা অষ্টমী ব্রতটি যে নিষ্ঠা, ভক্তি ও আন্তরিকতার সহযোগে পালন করার চেষ্টা করবেন। এই সংকল্প শেষ হয়ে যাবার পর বিছানা থেকে উঠে আপনি স্নান পর্বটি সেরে নিন। আপনার পক্ষে যদি সম্ভব হয় তাহলে আপনি একটি নতুন পোশাক পরিধান করুন। আর আপনারা যদি নতুন পোশাক পরিধান করতে না পারেন তাহলে চেষ্টা করুন একটি শুদ্ধ বস্ত্র পরিধান করার। বন্ধুরা, এই দিন অষ্টমী তিথি শেষ হয়ে যাবার পূর্বে রাধা কৃষ্ণের পূজা পর্বটি সম্পূর্ণ করা প্রয়োজন। বন্ধুরা, এই রাধা অষ্টমী ব্রত পালনে রাধা কৃষ্ণের পূজার সময় যে সমস্ত উপকরণগুলির প্রয়োজন তা হলো লাল এবং সাদা ফুল। সেই সঙ্গে আপনারা আরও একটি বিশেষ ফুল আপনারা রাধা কৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করবেন, যা আমি এই ভিডিওটির শেষে আপনাদেরকে জানিয়ে দেব। সেই সঙ্গে লাগবে পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, মধু, ঘি, চিনি বা গুড়। সেই সঙ্গে নেবেন তিন প্রকার অথবা পাঁচ প্রকার মিষ্ট জাতীয় ফল, তুলসী পাতা, ধূপ, দীপ এবং নৈবেদ্য। এবং এই নৈবেদ্যের মধ্যে অবশ্যই মিষ্ট জাতীয় দ্রব্য থাকা প্রয়োজন। বন্ধুরা, যে কোনো ব্রত পালন করার ক্ষেত্রে সেই দিন উপোস থাকা প্রয়োজন। তাই এই রাধা অষ্টমী ব্রতটি পালন করতে চাইলে এই দিন উপোস থাকবেন। যদি আপনি সম্পূর্ণ উপবাস রাখতে না পারেন, তাহলে সেক্ষেত্রে সাবু, ফল, দুধ বা নুন চিনির জল কিংবা ডাব আপনারা খেতে পারেন। বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে দেব যে আপনারা কিভাবে খুব সহজেই রাধাকৃষ্ণের পূজা করবেন। বন্ধুরা, সবার প্রথমেই একটি চৌকি একটু উঁচু জায়গায় একটি লাল বা হলুদ কাপড় পেতে তার ওপরে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর মূর্তিটি স্থাপন করুন। আর যদি আপনার বাড়িতেই রাধাকৃষ্ণের মূর্তি বা ছবি না থেকে থাকে, তাহলেই রাধাকৃষ্ণের মূর্তি সবার আগে আপনার গৃহে আনা প্রয়োজন। বন্ধুরা, অনেকেই রাধাকৃষ্ণের মূর্তির পাশাপাশি পুজোর ঘটও স্থাপন করে থাকেন। আর যদি আপনার পক্ষে সম্ভব হয়, তাহলে সেক্ষেত্রে আপনি একটি মঙ্গল ঘটও স্থাপন করতে পারেন। এরপর পঞ্চামৃত দিয়ে রাধাকৃষ্ণের মূর্তিটিকে স্নান করান। তারপর দুজনকেই নতুন বস্ত্র পরিধান করিয়ে সুন্দরভাবে সাজিয়ে তুলুন এবং ঘট পুজো করার সঙ্গে সঙ্গে রাধা কৃষ্ণের পুজো আরাধনা করুন। ফুল, ফল, নৈবেদ্য, মিষ্টি সাজিয়ে রাধা কৃষ্ণের কাছে নিবেদন করুন। বন্ধুরা, আপনারা এই দিন ভগবানের উদ্দেশ্যে ভোগও নিবেদন করতে পারেন। তবে আপনারা যদি জীবনে প্রচুর প্রচুর আর্থিক উন্নতি করতে চান, যদি চান আপনি প্রচুর প্রচুর টাকার মালিক হতে, যদি আপনারা চান স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আর শ্রীমতী রাধারানীর কৃপায় আপনার সংসারে টাকা উপচে পড়ুক, তাহলে মাত্র দুটি কদম ফুল কিংবা দুটি পদ্ম ফুল রাধাকৃষ্ণের পূজার সময় একটি ভগবান শ্রীকৃষ্ণ ও ও অপর একটি ফুল শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে চরণে নিবেদন করুন। তাহলে দেখবেন আপনারা জীবনে যা চাইবেন তাই পাবেন। হ্যাঁ বন্ধুরা, এই ফুল হাতে নিয়ে আপনারা যা বলবেন তাই সত্য হয়ে যাবে।
এক কথায় বলতে গেলে আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছুই থাকবে এবং উত্তরোত্তর বৃদ্ধি পাবে। সেই সঙ্গে সঙ্গে ভগবানের কৃপায় আপনারা কোটিপতি হয়ে যাবেন, আপনার মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, এই কদম ফুল ও পদ্ম ফুল আপনি যদি একবার ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর চরণে মনস্কামনা বলে নিবেদন করেন, তাহলে আপনার জীবনে কখনো অর্থের অভাব হবে না। আপনার চোদ্দ পুরুষ টাকার ওপরে বসে খাবে। এছাড়াও তাই বন্ধুরা, এই ব্রতের আগের দিন কোনো রকমের এই দিনে কিন্তু আপনারা আমিষ, পেঁয়াজ, রসুন, নেশা ভাঙ একদমই করবেন না, বিশেষ করে রাত্রিকালে। কারণ বন্ধুরা, ব্রতের আগের দিন অবশ্যই আমাদের কিন্তু নিরামিষ আহার গ্রহণ করতে হয়। তাই বন্ধুরা, পারলে অবশ্যই আপনারা এই দিন রাতে আপনারা ভগবানকে ভোগ নিবেদন করে বাড়িতে সকলে তা গ্রহণ করুন। এরপর রাতে ঘুমানোর আগে শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণকে বাড়িতে আমন্ত্রণ জানিয়ে তারপরে ঘুমিয়ে পড়ুন। এরপর বন্ধুরা, এই রাধা অষ্টমীর দিন সকাল সকাল মানে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। তারপরে বন্ধুরা আপনারা মা গঙ্গাকে প্রণাম করে আপনারা সকালেই স্নান করে নেবেন। এরপর স্নান করে এসে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধ জামা কাপড় পরে ভগবানের আরতি করে আপনারা একটি সংকল্প নেবেন যে আজ আপনারা ভক্তি মনে ভগবানের এই ব্রত সম্পূর্ণ করবেন। নাম্বার ছয়, এছাড়াও বন্ধুরা এই দিনে কোনো রকমের কিন্তু কোনো খারাপ কার্য বা অধার্মিক কার্য একদমই করবেন না। কারোর মনে এই দিনে কিন্তু আপনারা কোনো রকমের দুঃখ দিয়ে কথা বলবেন না। এই দিনে যদি আপনাদের বাড়িতে কেউ আসে তাহলে তাকে কিন্তু আপনারা খালি হাতে একদম ফেরাবেন না। আপনার যতটুকু সাধ্য সামর্থ্য আছে ততটুকু দিয়েই আপনারা সাহায্য করার চেষ্টা করবেন। কারণ বন্ধুরা, এই দিনেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানী ভক্তের পরীক্ষা নিতেই কি রূপে চলে আসেন তা কেউ বলতে পারে না। তাই এই দিনে বন্ধুরা আপনারা বেশি বেশি করে হরিনাম করুন, গীতা পাঠ করুন বা গীতা শ্রবণ করুন এবং আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী বন্ধুরা এই দিনে ভগবানের পুজো দিতে কিন্তু একদম ভুলবেন না। এবং এই দিন সন্ধ্যাবেলায় আপনারা তুলসী মঞ্চে একটি প্রদীপ দেখান। এই দিনে ভগবানের আপনারা আরতি করুন। এছাড়াও এই দিনে বন্ধুরা শ্রীমতী রাধারানীর সবথেকে প্রিয় ফুল এবং ফল হচ্ছে গোলাপ এবং আতা। তাই এই দিনে বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু এই ফুল এবং ফল শ্রীমতী রাধারানীকে অবশ্যই নিবেদন করুন।
এছাড়াও সাদা বা হলুদ সুগন্ধি ফুল এবং পদ্ম শ্রীমতী রাধারানীর খুবই প্রিয়। তাই বন্ধুরা, পারলে আপনারা এই দিনে এই ফুলগুলি দিয়ে সিংহাসন বা রাধারানীর ফটো বা মূর্তিকে ভালো করে সাজান এবং এই দিনে শ্রীমতী রাধারানীকে যে ভোগগুলি নিবেদন করবেন তা হচ্ছে ক্ষীর, রাবড়ি, মালপোয়া, রাধাবল্লভী বা অন্নভোগ। এবং তা প্রত্যেক ভোগে যেন বন্ধুরা রাধারানীর প্রিয় তুলসী পাতা থাকে। নাম্বার সাত, বন্ধুরা এই দিনে আপনারা যারা ব্রত রাখছেন তারা দুপুরে রাধারানীর মহা অভিষেক এবং মহাব্রত পালন করার পর সেই প্রসাদ আপনারা সকলকে বিতরণ করে দুপুর বারোটার পর আপনারা এই প্রসাদ খাবেন। এবং এই দিনে সবাই কিন্তু আপনারা কোনো রকমের মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এবং কোনো রকমের নেশা ভাঙ বা পরনিন্দা কিন্তু একদমই করবেন না। এছাড়াও বন্ধুরা, মনে করা হয় যে এই দিনে যারা ব্রত রাখেন তাদের পাপ তো ক্ষয় হয়ে যায় এবং নতুন মাসে তাদের পরিবারে সুখ, শান্তি এবং সৌভাগ্যে ভরে ওঠে। তাই বিষ্ণু পুরাণে উল্লেখ করা হয়েছে যে এই দিনে আমাদের করা সামান্য কিছু কিছু কার্যে আমাদের দুর্ভাগ্য, অর্থকষ্ট, রোগ ব্যাধি একেবারে নাশ হয়ে যায়। তাই শাস্ত্রই বলছে এই দিনে এক ঘটি জলে সামান্য এই জিনিসটি মিশিয়ে যারা বাড়ির এখানে ঢেলে দেয় বা এই দিনে সামান্য এই জিনিসটি যারা খাদ্য হিসাবে একটু হলেও গ্রহণ করেন তাদের জীবনে সুখ, শান্তি, অর্থ, সৌভাগ্যে ভরে ওঠে। এবং এই মহাদিনে কিছু ভুলেও কিন্তু বন্ধুরা জীবনে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য ডেকে আনে। তাই অবশ্যই বন্ধুরা আপনারা পারলে এই দিনে সামান্য এই খাবারটি গ্রহণ করুন এবং এই দিনে এই খাবারগুলো আপনারা ভুল করেও এই দিনে খাবেন না, এই কার্যগুলো আপনারা করবেন না। এবং এই সামান্য ফুল ফল যদি আপনারা এই দিনে কোথাও দেখতে পান তাহলে একদমই কিন্তু আপনারা হাত ছাড়া করবেন না। কারণ শাস্ত্র বলছে যে এই দিনে এই ফুল ফল ভগবান এবং মা লক্ষ্মীকে নিবেদন করলে সেই ব্যক্তির ঋণ, অভাব, দুঃখ, দারিদ্রতা স্বয়ং মা লক্ষ্মী হরণ করে নেন। বন্ধুরা, এই দিনে সামান্য কিছু কাজ মানুষের দুঃখ দারিদ্রতার নাশ করে দেয়। আবার বন্ধুরা, এই দিনেই করা কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম ভয়ঙ্কর দুর্গতি, আমাদের সৌভাগ্যের নাশ হয়, পরিবার লক্ষ্মীশ্রী হয়ে যায়, ফলে পরিবারে নেমে আসে বন্ধুরা ঘোর অন্ধকার। তাই বন্ধুরা, এই দিন সকালে ঘুম থেকে উঠেই আপনারা সবার প্রথমে ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন। মাটিতে পা দেওয়ার আগেই আপনারা ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি জপ করবেন। আর সেই মন্ত্রটি হল ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতয় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বন্ধুরা, যদি আপনারা এই দিনে সকালে এই মন্ত্রটি জপ করতে না পারেন, তাহলে বন্ধুরা স্নান করে এসে আপনারা অবশ্যই এই মন্ত্রটি জপ করুন। এবং সকালে ঘুম থেকে উঠে আপনারা কোন জিনিসগুলো আপনারা কালকে দেখবেন না, চলুন আমরা জেনে নিই। বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই আপনারা কোনো কিছু দর্শনের আগে ভগবানের দর্শন করুন। ঘুম থেকে উঠেই আপনারা ঝামেলা বা অশ্লীল কিছু দেখবেন না। এই দিন আপনারা যতটা পারবেন এই সব থেকে দূরে থাকুন। সকালে রান্নাঘরে প্রবেশ করার আগে, হাঁড়ি বা ফাঁকা পাত্র দেখার আগে ভগবানকে স্মরণ করে তারপর দর্শন করুন। ঘুম থেকে উঠেই বন্ধুরা আপনারা কারোর ছায়া বা আয়না দেখবেন না। শরীরে বা মাথায় তেল, শ্যাম্পু, সাবান এগুলো দেবেন না। সেই সঙ্গে চুল, দাড়ি, নখ এগুলো কাটবেন না। এই দিনে আপনারা যারা মেনে চলতে পারবেন তারা পঞ্চ রবিশস্য খাবেন না, যেমন ধান জাতীয় খাদ্য, গম জাতীয় খাদ্য, যব জাতীয় খাদ্য, ডাল জাতীয় খাদ্য এবং সরিষার তেল। এবং যদি বন্ধুরা আপনারা এগুলো মানতে না পারেন, তাহলে বন্ধুরা আপনারা পেঁয়াজ, রসুন, আমিষ, মদ্যপান এগুলো করবেন না। নাম্বার এক, বন্ধুরা এই দিনে তুলসী মঞ্চে প্রদীপ দেখানো, তুলসী মঞ্চে জল অর্পণ করা, ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করায় সেই ব্যক্তির বাড়ি থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। কারণ বন্ধুরা এই কার্যে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন এবং সেই বাড়িতে তিনি বিশেষ কৃপা করেন। কিন্তু যে বাড়িতে বন্ধুরা এই দিনে আমিষ, পেঁয়াজ, রসুন, মদ্যপান, ঝগড়া, ঝামেলা, অশান্তি বাড়িতে বেশি বেশি করে হয়, সেই বাড়ি থেকে মা লক্ষ্মী গৃহ ত্যাগ করেন। তাই এই দিনে বন্ধুরা আপনারা কিন্তু এই ভুলগুলোকে একদম করবেন না। বন্ধুরা এই দিন সন্ধ্যাবেলায় ভালো করে হাত পা ধুয়ে পারলে একটি সাদা বা হলুদ বস্ত্র পরে আপনারা প্রত্যেক দিন বাড়িতে যেমন সন্ধ্যা আরতি করেন, তুলসী মঞ্চে যেমনভাবে আপনারা প্রদীপ দেখান, ঠিক তেমনই বাড়িতে আপনারা একটি প্রদীপ ধরিয়ে ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করে তুলসী মঞ্চে গিয়ে সেই প্রদীপ দেখিয়ে আপনারা মাতা তুলসী মহারানীকে প্রণাম করে মায়ের আশীর্বাদ নেবেন। এরপর আপনারা আপনাদের ঠাকুর ঘরে এসে একটি ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ জ্বালিয়ে আপনারা মা লক্ষ্মীর বা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে একটি এক টাকার কয়েন, যে কোনো সাদা ফুল বা হলুদ ফুল এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে লাল ফুল এবং বাতাসা, এই তিনটি জিনিস আপনারা মাকে অর্পণ করে গীতা পাঠ, লক্ষ্মী পাঁচালী বা ভগবান বিষ্ণুর যে কোনো মন্ত্র আপনারা একুশ বার নতুবা একান্ন বার আপনারা জপ করবেন। যেমন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম লক্ষ্মী নারায়ণ নমো নমঃ, বা হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা আজকের দিনে জপ করতে ভুলবেন না। এছাড়াও বন্ধুরা, আপনারা এই দিনে ভগবানকে মাখন, নারকেল বা বেসনের লাড্ডু বা শুধু বাতাসাই ভক্তি ভরে ভগবানকে অর্পণ করে সেই প্রসাদ আপনারা বাড়িতে সকলে মিলে তারপরে তা গ্রহণ করুন। এতে বন্ধুরা মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন এবং সেই ভক্তের জীবন থেকে সকল প্রকার দুঃখ কষ্ট দুর্ভাগ্যের নাশ করে দেন। এবং বন্ধুরা, তারপর সেই এক টাকাটিকে আপনারা পুজোর পর আপনাদের বালিশের মধ্যে রেখে ঘুমিয়ে পড়বেন এবং পরের দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে পুজো অর্চনা করার পর সেই এক টাকাটিকে আপনারা আপনাদের মানি ব্যাগ বা সিন্ধুক কিংবা লক্ষ্মীনারায়ণের চরণে সেই এক টাকাটিকে আপনারা রেখে দেবেন। এতেই বন্ধুরা মায়ের কৃপায় আপনাদের জীবন থেকে সকল দুঃখ কষ্ট দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে এবং আপনাদের পরিবারে আবার ফিরে আসবে অফুরন্ত সুখ এবং শান্তি।